আজকের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মজুমদার স্টোরের জনাব তৌহিদ হোসেন মজুমদার ভাই, চৌদ্দগ্রাম, কুমিল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ বিদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন কর্মে নিয়োজিত আছেন তাদের প্রত্যেকের জন্যই শুভকামনা রইল। আর সেই শুভকামনা জানিয়েই আজকে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে সেই সঙ্গে বলি যে যে সমস্ত খামারি ভাইরা যারা ব্রাহ্মণবাড়িয়া এবং ফেনী, তারপরে নোয়াখালী এই সমস্ত অঞ্চলে যে সমস্ত খামারি ভাইরা ছিলেন তাদের জীবনটা খুবই দুর্বিষহ অবস্থায় গত দিনগুলোতে কাটছে। এটা আমরা বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ দেখেছি এবং আপনাদের সাথে আমরা সহমর্মিতাও প্রকাশ করেছি ইনশাল্লাহ। তো আমরা সেই আমাদের আজকের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মজুমদার স্টোরের জনাব তৌহিদ হোসেন মজুমদার ভাই, চৌদ্দগ্রাম, কুমিল্লা। আর এই চৌদ্দগ্রাম কুমিল্লার আমাদের এই সম্মানিত ডিলারের কাছ থেকে এখন থেকে আপনারা নিয়মিতভাবে মাল পাবেন যে কোনো সময় যে কোনো দিন। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01778376682। এই নাম্বার হলো আমাদের তৌহিদ মজুমদার ভাইয়ের মোবাইল নাম্বার, যেটি চৌদ্দগ্রাম কুমিল্লায় অবস্থিত। আর এই 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে কুমিল্লার চৌদ্দগ্রামের উদ্দেশ্যে, সেই গাড়িটার মূলত ভিডিওর একটা প্রতিবেদন আকারে আপনাদেরকে দেখাবার লক্ষ্যেই এই মিলে আমরা মোটামুটি প্রত্যেক দিনই প্রায় আপনাদের সামনে এসে কথা বলি। আর আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হলো যে আপনাদেরকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটার ভালো মানের খাদ্য, সেটা আপনি আপনার পশুকে খাওয়াইয়ে প্রমাণিত করবেন যে ভালো কি মন্দ, তারপরে আপনি সার্টিফিকেট নিজেই দিবেন। আমি সার্টিফিকেট আপনার কাছ থেকে জোর করে আদায় করতে চাই না, কারণ জোর করে কোনো কিছু আদায় করলে সেটি আসলে সবসময় টিকে থাকে না, সেটি আমরা ইতিমধ্যে অনেক কিছুর মাধ্যমে দেখেছি। তো প্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের কাছ থেকে এই সার্টিফিকেটটা নিতে চাই যে মৃত্তিকা অ্যাগ্রোফিড যে কর্তৃপক্ষ, আমরা যে কথা বলি, কথা এবং কাজের সঙ্গে যে মিল আছে সেটি আপনাদেরকে বলবার জন্যই, জানাবার জন্যই মূলত আসলে এত কথা বলি। তো সেই লক্ষ্যেই আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হই ইনশাল্লাহ। আগামী দিনগুলোতেও থাকবো আপনাদের সঙ্গে। তো ক্রেতা ভাইরা, যারা কুমিল্লায় শুধু এই 14 গ্রামে নয়, আশেপাশে যে সমস্ত জায়গার খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে এখান থেকে মাল নিতে পারেন। তো সেই সঙ্গে আমরা বলবো যে 30টা আইটেম সমৃদ্ধ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সার গোখাদ্যটা আব্দুল কাদের ভাই তৈরি করেছেন, দীর্ঘ 5 বছর যাবৎ প্রায় বাংলাদেশের সকল পর্যায়ের বড় খামারে বিশেষ করে যারা আছেন তারা ইতিমধ্যেই সাড়া দিয়েছেন এবং ব্যাপকভাবে তেনারা এই খাদ্যটা তাদের খামারে ব্যবহার করছেন। নিঃসন্দেহে আপনারাও চাইলে পরীক্ষামূলকভাবে হলেও দেখে নিতে পারেন খাদ্যটা। তো আমরা চাই বাংলাদেশের সকল প্রান্তে খাদ্যটা পৌঁছে দিতে। সেই লক্ষ্যে আপনি যদি মনে করেন আপনার এলাকায় আপনি একটা ডিলারশিপ নিতে চান অথবা একটা বড় খামারি আপনি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে আপনি এই খাদ্যটা নিয়ে যেতে পারবেন আপনার নিজ এলাকায়। এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি সব সময় প্রতিনিয়ত এখান থেকে ছেড়ে যায়। তো আপনারা যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান, 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে আপনিও চাইলে যে কোনো প্রান্তে এই খাদ্যটা নিয়ে পরীক্ষামূলকভাবে হোক বা আপনি ছোট খামারি হন, আপনি খাবারটা ব্যবহার করতে পারবেন। তো আমরা আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকেন, আপনাদের দিনগুলো শুভ হোক।